গ্রামের বাড়িতে আসলে মাটির চুলার এই গ্রান আর মাটির চুলার রান্না, পাশাপাশি গ্রামের যে পরিবেশ প্রকৃতির সাথে যে মুরগির ছানাপোনার, এগুলো দেখতে খুবই ভালো লাগে। তো সকাল সকাল আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Kanak Shovon Vlogs-এ। আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এইখানে ভাবি মাটির চুলায় আজকে ছিটা রুটি বানাচ্ছে। সকালবেলা নাস্তা হবে ছিটা রুটি আর গরুর মাংসেও ঝুরা ঝুরা, যেটা ঈদের দিন রান্না করেছে সেটা আর কি ঝুরা ঝুরা হয়ে গিয়েছে। আমরা গরুর মাংস দিয়ে ডিম ভাজি দিয়ে আর কি ছিটা রুটিটা খাই। আর এই যে দেখেন রান্নাঘরে বসে বসে পেঁপে কেটে দিয়েছে, পেঁপে খাচ্ছি। প্রথমে সকালে নাস্তা হচ্ছে পেঁপে দিয়ে, পাশাপাশি ভাবির পিঠা বানানো দেখতেছি, সাথে ছোটো মুরগির বাচ্চাগুলো কি সুন্দর খেলা করছে। তো গ্রামের বাড়িতে আসলে আসলে এরকম পরিবেশ আমার সবসময় খুবই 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 ভালো লাগে। আর এইসবের জন্যই আর কি গ্রামে ছুটে যাই।
কি করবা?
সবার খাওয়া কমপ্লিট, এখন আমি খাবো। এই যে আমাকে দিয়েছে ছিটা রুটি আর এই যে ঝুরা গরু মাংস, খুবই মজা। আবার এই গরু মাংস ঝুরা দিয়ে কিন্তু পিঠাও খুব মজা হয়। তো আজকে আর কি এটা খাচ্ছি। বিসমিল্লাহ, চালের গুঁড়া দিয়ে
ময়মা খাইতেন না?
ছিটা রুটি। তো কারা কারা এই ছিটা রুটি দিয়ে গরু মাংস খেতে পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। আর আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে অবশ্যই একটা লাইক দিবেন। তো নাস্তা কমপ্লিট করে তারপরে যে ভাবি আবার দুধ চা বানিয়ে দিল এক কাপ, কারণ সকালবেলা চা ছাড়া তো চলবেই না।
হুম। তো চাও বিক্রি হয়
আমার নাস্তা হোক না হোক এক কাপ চা লাগবেই গরম গরম।
এত নিত না।
তো এখন প্রায় বাজে 11:30টার মতন। এই যে দেখেন ভাবিদের গাছের ডাব পেড়ে নিয়ে আসছে অনেকগুলো। এখানে যে পেরে দিয়েছে তাকে নাকি আবার 3টা দেওয়া হয়েছে, আর এখানে আমাদের জন্য সবার একটা একটা করে। তো ডাবগুলো দেখে কিন্তু বুঝতেই পারতেছেন অনেক সুন্দর, মানে কচি। আর এই যে এটা হলো আরেকটা গাছ, এটা হলো ভাবিদের চাচাদের। তো এখান থেকেও ডাবগুলো দেখা যাচ্ছে। তো প্রত্যেক বছরই যখনই যাই বা প্রত্যেকবার যখনই যাই এই ডাব খাই। তো এই যে আমার বর খাচ্ছে দেখেন, তার আবার ডাব এভাবে খেতে পছন্দ, তো সেটাই আর কি হালকা পাতলা একটু ভিডিও করতেছি। তার এভাবে ডাব খাওয়া আমার খুব ভালো লাগে। আমিও আজকে এভাবেই ডাব খেয়েছি।
মুখ ভিডিও করছেন, মুখটা রেখে দিন।
আইকে দিমু। কালকে রাতে এত বৃষ্টি হয়েছে, কিন্তু বৃষ্টি হলে কি হবে, আবার এখন রোদ, গরমে বাঁচতেছি না। আর ডাব খাইলাম এতক্ষণ, দেখলেনি তো। এখন এই যে মেহেদি আনাইছি, মেহেদি দিব হাতে, ওই যে নখের মেহেদি শেষ। এই যে আমাদের মাওয়া বেবি যে ডাবের শ্বাস খাচ্ছে। আর আমরা এখন মেহেদিগুলো বেছে তারপরে বেটে তারপরে হাতে লাগাবো। তো কার কার এরকম পাতার মেহেদি পছন্দ কমেন্টস করে জানাবেন। কি সিমের বিচি দিয়া মানে খাসি দিয়ে কি রুই মাছ, আর এটা দেশি মুরগি। দেশি মুরগি ছোট ছোট করে বেশি করে পেঁয়াজ দিয়া বোনা করে। আর কি থাকবো, এই যে লাকড়ি চুলার যে গ্রানটা, এই গ্রানটার লেগে আমার আর কি ভাল লাগে। পেয়ারা গাছে তো আসমা ভাবি কেমনে পেয়ারাগুলো পায়রা পায়রা ফালাই দেয়। তো রান্না তো হচ্ছে, পাশাপাশি এখন ওরা সবাই গেছে পুকুরে গোসল করতে। তো এটা হলো ভাবিদের উঠানটা, দেখেন কত বড় জায়গা বা এরিয়া যেটাই বলেন। আর সূর্যের তাপ কি বলবো, এত সূর্যের তাপ, মানে এত গরম। গতকাল রাতে যতই বৃষ্টি হোক না কেন সকাল থেকে আবার এমন তাপ। আর এই যে ভাবিদের বাড়ির দুই পাশ দিয়ে রাস্তা আর কি। এই হলো অবস্থা, সব গোসল করতেছে আবার। আবার আবার হবে। সাঁতার, ও মা, সাঁতার শিখতে গেলে কিরকম করে লইব? হাতি সাইডে দিয়া লাই। ইয়ে আজকে দুপুরের মেনু হলো দেশি মুরগি ভুনা, এটা কি মাসকালার ডাল?
হুম।
মাসকালার ডাল। আর এটা হলো সিমের বিচি দিয়ে মাছ, খাসি বলে অনেকে। এটা হলো টাকি মাছের পোনা, আর এই তো সালাদ।
ইয়ে বসে
অনেক মজার মজার দেশি খাবার।
কালোরে ডাকো, শসা দাও। হ্যাঁ,
এই দেশীয় খাবার খেলে মানে এগুলো প্রত্যেকটা আমার পছন্দের।
তাহলে এত গরম লাগতো না।
নাও পোনা নাও।
ভাবি এগুলো কি কিনা নাকি ধরে ইয়ে ধরা মাছ?
এই শিপন ভাই কই? এই হাদি
আমাদের পছন্দের ডাল সেটা, বুঝছেন?
ভাবি কাঁচামরিচ দিও,
এই যে সাইড
বাইরে যায়
খুব মজা হয়েছে।
দেখো যে পরিস্থিতি। পূজা করি না তো।
আরে বাদ দিয়ে তো।
এই ভুল প্লেট দেন নাকি ভাবি? হ্যাঁ, ওদিকে একটা দাও।
ছাদে উঠতেছি, ওই দেখো আকাশ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এ কি আকাশ ভাবি! এসি চলিতেছে তো চলিতেছে। আজকে 44 ডিগ্রি ফিল হচ্ছে। দেখছেন কি সুন্দর আকাশ। ওরে যেদিকে তাকাই সেদিকেই সুন্দর। ছাদের উপরে টুকিটাকি গাছ আছে, মরিচও তো আছে দেখি, মরিচ ধরে রয়েছে ভাবি। এই যে এখানে পাইকার রয়েছে মরিচ, আর এখানে এই যে সবুজ সবুজ, এই যে সুন্দর। এই আজকে প্রথম আসলাম ছাদে, এর আগে তো আইসা গোসল করছিলাম গতবার বৃষ্টিতে, বৃষ্টিতে গোসল করেছিলাম, গোসল গোসল। এই যে আকাশটা অনেক সুন্দর আকাশটা। সন্ধ্যা হয়ে গেছে আর অনেক বাতাস হচ্ছে, বাবা এখন বৃষ্টি হইতে পারে। আর আমরা এই যে বাইরে বসে বসে 7 আপ খাচ্ছি, সুন্দর বাতাস, আহ ঠান্ডা।
কি একটা বাতাস আছে, আল্লাহ আল্লাহ আল্লাহ।
কারেন্ট তো গেছে গে ঘুমালে,
কারেন্ট দিয়ে তুমি কি করবা?
কারেন্ট ঘুমালে গেছে।
কারেন্টের বাতাস।
দেখেন আমরা উঠানের দিকে বসে রয়েছি খালি জায়গায়, মেঘ ডাকতেছে, বাতাস হচ্ছে, অন্ধকার, বোঝা যাচ্ছে না কিচ্ছু। আর আমরা হে এই যে বসে বসে চিপস খাচ্ছি, চা খাবো। এই যে অন্ধকার কিন্তু সুন্দর বাতাস, অনেক বাতাস, তাই এখানে বসে আছি বাহিরে।
নাই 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 নাই, তুমি তো পুতু দাও হালকা। এখন এখানে বসে বসে চা খাবো। এই যে কফি মিক্স করে দিচ্ছে, সাথে চা আর কফি একসাথে আর কি খাচ্ছি। বাতাসের শব্দ দেখেন, ওই যে দেখছেন।
তো সন্ধ্যায় তো প্রচুর বিদ্যুৎ চমকালো, বৃষ্টি আসবে আসবে করে আর আসেনি। তো এখন আমরা রাতের বেলা কারেন্ট আসলো মাত্র, ছিল না কারেন্ট। তো রাতে খাওয়া দাওয়া হচ্ছে হলো ভর্তা দিয়ে। দুপুরে তো দেখেছেন দেশি মুরগি কত রকমের রান্না দিয়ে আর কি ভাত খেয়েছি। তা রাতের বেলা হয়তো মুরগিও আছে, সিমের বিচির তরকারিও আছে, কিন্তু তারপরে আমার বর আলু ভর্তা, শুটকি ভর্তা, বেগুন ভর্তা এগুলো খেতে চেয়েছে, সেজন্য সবাই মানে উদ্দেশ্যে আর কি এখন ভর্তাগুলো করেছে। তো আজকের ভিডিওটা এতটুকুই শেষ করছি। কেমন লাগলো শেষ পর্যন্ত দেখে যারা দেখেছেন অবশ্যই একটা করে লাইক দিয়ে দিবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।